অনেক দিন পর বাড়ি এসে এইভাবে সম্রাটের সাথে বিকেলবেলা কোথাও ঘুরতে যাচ্ছি।
আলো ছায়া যায় মিশে, চলো না কুড়োবো আবার।
আর আজকে আমি, সম্রাট, দাদা, বৌমনি, আমার ভাইপো সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম।
এলোমেলো চেনা রোদে বসন্ত যায় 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 জুটে, ভালোবেসে জীবন কাবার।
বিয়ের পর থেকে যতবারই বাড়ি এসেছি এইভাবে বিকেলবেলা কোথাওই বেরোনো হয়নি সম্রাটের সাথে। বিকেলবেলা বেরোনোর পর বুঝলাম যে বিকেলে বেরোতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে।
এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, চোখে চোখে কথোপকথন।
এখন সেইভাবে আর বিকেলবেলা কোথাওই বেরোনো হয় না। আজকে আমরা এসেছিলাম হংসেশ্বরী মন্দিরে। তোমরা হয়তো অনেকেই চিনবে, আবার হয়তো অনেকেই চিনবে না। বিয়ের আগে এত বছর প্রেম করেছি কিন্তু কখনো হংসেশ্বরী মন্দিরে সম্রাটকে নিয়েই আসিনি।
চলি যখন তোরই হলো
শুনেছিলাম প্রেম করলে নাকি এই মন্দিরে আসতে নেই। জানি না এটা সত্যি না মিথ্যে, তবে ওই যে যেহেতু তখন প্রেম করতাম তাই জন্য সেই রিস্কটা আর নিইনি।
তুই আসলি যখন তোরই হলো
তাই সম্রাটকে নিয়ে কখনো আসাও হয়নি। এই প্রথমবার সম্রাট আর আমি দুজনে একসাথে এলাম।
দু চোখে আঁকছে শীত বাহারি টিকি, দু চোখে আঁকলো শীত বাহারি
এই তো মন্দিরে এসে বাইরে জুতো খুলে তারপর এখন আমরা সবাই মন্দিরের ভেতরে যাচ্ছি। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে খুব ভালোভাবে মন্দিরটা দেখাই। আর এই মন্দিরের ভেতরটা এতটাই সুন্দর লাগে দেখতে, বিশেষ করে বিকেলবেলা এলে তো একদম মনটাই জুড়িয়ে যায়।
কাল সে রোদের চিঠি পাঠালো ইতি কার মিশে, আলো ছায়া যায় মিশে, চলো না কুড়োবো আবার।
দেখলে ইনি কি সুন্দর বসে বসে গান করছিলেন। এত সুন্দর ওয়েদারের সঙ্গে এত সুন্দর লাগছিল গানটা শুনতে, তোমাদেরকে কি বলবো। প্রত্যেকটা মানুষ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার গান শুনছিলেন আর ভিডিও করছিলেন।
এলোমেলো চেনা রোদে বসন্ত যায় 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 জুটে, ভালোবেসে জীবন কাবার। এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, চোখে চোখে কথোপকথন। তুই চলি যখন তোরই হলো
পুরো মন্দিরটা ভালোভাবে ঘোরার পরে একটু ধূপ আর মোমবাতি মায়ের কাছে জ্বালিয়ে নিয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম।
তুই আসলি যখন তোরই হলো
আর বেরোতে না বেরোতেই এই যে সামনে বেলুন, খেলনা সব কিছু দেখেই আমাদের তুতুনের বায়না শুরু হয়ে গেছিল যে বেলুন নেবে।
দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট দু চোখে আঁকলো শীত পাহাড়ি ডাক
এই যে, এই হলো সেই পার্ক যেখানে আমি আর সম্রাট কতই না এসেছি, কিন্তু দেখো বিয়ের পর থেকে আর একবারও এই পার্কের দিকে মুখটাকে ঘুরিয়েও দেখা হয়নি।
আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন।
তাই এখন মাঝে মাঝে ভাবি সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে যায়।
যায় মিটে, চলো না কুড়োবো আবার।
যাই হোক, অনেক তো হলো প্রেমের গল্প। এবার এইখানে দেখো আমার দাদা এতই আর কি মারছে, মুখটাকে শুধু কেমন করছে তোমরা দেখো।
এলোমেলো চেনা রোদে বসন্ত যায় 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 জুটে, ভালোবেসে জীবন কাবার।
তারপর আমরা এক জায়গায় দেখতে পেলাম অরুণের আইসক্রিম, আর অরুণের আইসক্রিম আমি দেখলে তো সেটা ট্রাই করবই, আর এই ওয়াটারমেলনটা আমার সব থেকে ফেভারিট, তাই জন্য সেটাই ট্রাই করলাম।
এত কথা বলি যাকে, চিনি আমি চিনি তাকে। এত কথা বলি যাকে, চিনি আমি চিনি তাকে।
আর নিয়ে নিয়েছিলাম একটু চিকেন পকোড়া, তো চিকেন পকোড়াটাও আমরা সবাই মিলে ট্রাই করলাম, যেটা ভীষণ সুন্দর ছিল।
চোখে চোখে তুই
খাওয়া দাওয়া শেষ করে দাদা আর বৌমনির একটু মায়ের কাছে পুজো দেওয়ার ছিল, তাই আমরা চলে এসেছিলাম ডাকাতি কালীবাড়িতে। আর এখানে মায়ের মন্দিরটা এখন খুব সুন্দরভাবে করা হবে, তাই জন্য কাজ চলছিল। মায়ের মন্দিরে আসতে সবসময়ই যেন ভীষণ ভালো লাগে, এখানে এলে যেন আলাদাই একটা শান্তি পাওয়া যায়। এই তো দাদা বৌমনির পুজো দেওয়াও হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির পথে। তাহলে চলো আজকের মতো সবাইকে এখানেই টাটা, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।